আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজ আমি দেখাবো কিভাবে টাকা থেকে ডলার বানানো যায় এবং ডলার থেকে টাকা বানানো যায় খুব সহজেই। তো প্রথমে আমরা আমাদের মোবাইলের যে অ্যাপস অ্যাপস থেকে যে ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপসটা লগ ইন করবো। Log in pass user password দিয়ে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে যে অ্যাকাউন্ট অ্যান্ড কার্ড ইনফরমেশন প্রথমটাই ক্লিক করি। ক্লিক করার পর দেখে নিতে হবে আপনার কার্ডে কত টাকা বা ডলার আছে। তার জন্য যে প্রিপেইড কার্ড এটাতেই ক্লিক করব। তারপর এইটার পর ক্লিক করলে চলে আসবে। এই যে কার্ডে আছে one point two seven dollar এবং টাকা আছে জিরো জিরো। ব্যাক করি। এইবার যাবো হচ্ছে আমরা যে সার্ভিস রিকোয়েস্ট এই অপশনে ক্লিক করব। তারপরে যে প্রিপেইড কার্ড রিলেটেড এইটাই ক্লিক করি। ক্লিক করার পরে সিলেক্ট ক্যাটাগরি, এখানে আমি ক্যাটাগরি কোনটা, limit conversion B D to U S D অথবা USD to BDT, এইটার পরে ক্লিক করি। সিলেক্টে এই যে আমার card number already card add করা আছে, নাম্বারটাই ক্লিক করলে সব নিয়ে নেবে। এই যে আমার নাম নাম্বার দুটোই নিয়ে এনেছে। সিলেক্ট কনভার্ট মাই লিমিট, এখানে সিলেক্টে যে আমি কি করব, BDT to USD নাকি USD to BDT. তো আমি টাকা থেকে USD কনভার্ট করবো, তা কনভার্ট বানাবো। তাহলে BDT টু ইউএসডিতে ক্লিক করি। এরপর যে USD, এই যে সবার লাস্টের যে ঘর অ্যামাউন্ট টু বি কনভার্ট, এখানে আছে USD, USD থাকলে হবে না, ব্যাক স্পেস দিলে এখানে BDT চলে আসবে। BDT সাপোজ আমি মনে করি আমার অ্যাকাউন্টে এখানে জিরো জিরো দেখছিলেন না, এখানে পাঁচশো টাকা আছে। তাহলে এই পাঁচশো টাকা আমি এখন যদি সাবমিট দিয়ে দিই তাহলে তিন দিন মানে বাহাত্তর ঘন্টার ভিতরে এই টাকার সমপরিমাণ ডলার ওরা বানিয়ে দেবে। এটাই হচ্ছে টাকা থেকে ডলার কনভার্ট করার নিয়ম। এবং যদি মনে করেন যে আমি ইউএস ডলার থেকে টাকা বানাবো, তাহলে যে এই অপশনটায় ক্লিক করে USD to BDT এটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর যে কয় ডলার ছিল, মানে আমার তো ছিল one point two seven dollar, তাহলে আমি one point two seven dollar, ও এখানে একটা জিনিস ভুল হয়েছে, BDT থাকলে হবে না, USD রাখতে হবে। U S D one one point two seven dollar. এই যে আমার কার্ডে এত ডলার আছে, এইটা যদি আমি এখন সাবমিট দিয়ে দিই তাহলে এই ওয়ান পয়েন্ট টু সেভেন ডলারের সমপরিমাণ টাকা দুই তিন দিনের ভিতরে আমার কার্ডে জমা হয়ে যাবে। তো এটাই হচ্ছে টাকা থেকে ডলার এবং ডলার থেকে টাকা বানানোর সবচাইতে সহজ উপায়। এর চাইতে সহজ উপায় আর দ্বিতীয়টা নাই।